বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয়ের চেতনায় আজ আমরা বেরিয়ে পড়েছি এক রঙিন যাত্রায়। গাজীপুরের পরিচিত স্বাদ বিসমিল্লাহ হোটেল কালাভুনা থেকে শুরু আমাদের পথ চলা। গন্তব্য রাজবাড়ী মাঠে আয়োজিত বিজয় মেলা দুই হাজার পঁচিশ। মেলার কাছাকাছি পৌঁছাতেই চোখে পড়ে মানুষের উপচে পড়া ভিড়, হাসি, কোলাহল আর উৎসবের আনন্দে পুরো এলাকা যেন প্রাণ ফিরে পেয়েছে। আরও একটু এগোতেই মেলার গেটের আগেই ফুটপাতে বসা নানান রকম দোকান, খেলনা, খাবার আর রঙিন আলোয় সাজানো ছোট ছোট স্বপ্ন। অবশেষে আমরা ঢুকে পড়ি মেলার ভেতরে। চারদিকে বিজয়ের গান, আলোর ঝলকানি আর মানুষের আনন্দে ভরা মুখ। তারপর এক এক করে শুরু করি মেলার স্টল ঘুরে দেখা। খাবার, হস্তশিল্প আর বিনোদনের ভিড়ে এই বিজয় মেলা যেন হয়ে উঠেছে আনন্দ, সংস্কৃতি আর স্বাধীনতার এক জীবন্ত উৎসব। চলুন আপনিও আমাদের সঙ্গে ঘুরে দেখি গাজীপুর রাজবাড়ী মাঠের বিজয় মেলা দুই হাজার পঁচিশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি মর্তুজা চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো গাজীপুর বিজয় মেলা দুই হাজার পঁচিশের ফুল ডিটেলস। তো ভিউয়ার্স, আজকে আমি পুরো মেলাটা ঘুরে দেখবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। তো আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আর এই মেলাটা হচ্ছে তিন দিন ব্যাপী থাকবে, আজকে, আগামীকাল এবং পরশুদিন। তো ষোলো, সতেরো, আঠারো এই তিন দিন ব্যাপী এই মেলাটা শুরু হয়ে গেছে। তো আপনারা চাইলে এই তিন দিনের মধ্যেই মেলাটা এসে দেখতে পারেন। তো চলুন আমরা পুরো মেলাটা ঘুরে দেখি। তো ভিউয়ার্স, আমরা মেলার গেটের ডান দিক থেকে স্টলগুলো ঘোরা শুরু করলাম। তো এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলনার দোকান। এরপরে নেক্সট যে স্টলটা আছে সেটাতে দেখতে পাচ্ছি অসংখ্য বইয়ের দোকান, এটা হচ্ছে পুস্তক প্রদর্শনী বিক্রেতা, অনেকগুলা বই আছে এই স্টলে। তো ভিউয়ার্স, এরপর দেখতে পাচ্ছি কোয়ান্টাম ফাউন্ডেশনের একটি স্টল, এটাও তো সবগুলো হচ্ছে বই, অনেকগুলো বই আছে এই স্টলে এবং হস্তশিল্পের কিছু আইটেম আছে। তো ভিউয়ার্স, এরপরে দেখতে পাচ্ছি তাসপিয়া এন্টারপ্রাইজের একটি স্টল, এটাতে সবগুলো হচ্ছে গাছের স্টল। এটা সব অনেকগুলা গাছ আছে, বিভিন্ন রকমের গাছ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি এরপরে স্টলটা হচ্ছে বৈচিত্র্য। তো এখানে কি কি আছে দেখেন। তো এখানে দেখতে পাচ্ছি হস্তশিল্পের অনেক আইটেম আছে।
দেখতে পাচ্ছেন সবগুলো আইটেম। তো এই আইটেমগুলো এক একটা এক এক রকম প্রাইস, তো আপনারা এখানে এসে এগুলোর প্রাইস জেনে শুনে তারপর নিতে পারবেন। এরপর এই স্টলটা দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে গ্লো। এই স্টলে দেখতে পাচ্ছি অনেকগুলো রং বেরঙের শাড়ি, আর এদিকে আছে বিছানার চাদর সহ আরো অনেকগুলো শাড়ি, আর এদিকে আছে থ্রি পিস, অনেক রং বেরঙের থ্রি পিস। এগুলোর প্রাইস এক একটা এক এক রকম, তো আপনারা এই গ্লোতে এসে এগুলোর দাম জেনে তারপরে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এরপরে চলে আসলাম নাজনীন বুটিক্স হাউসে।
হুম, thank you.
তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো নানা রকম বুটিক্সের আইটেম আছে এবং এখানে দেশীয় উলের শাল আছে। তো আমরা এক একটা ডিজাইন এবং প্রাইস সম্পর্কে আপুর সাথে কথা বলবো। যে আপু ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের অন্যতম ক্ষুদ্র কুটির শিল্প থেকে আসছি, বিসিক উদ্যোক্তা আমরা, বিসিক পরিবার থেকে এসেছি। আজকে বিজয় মেলায় আমরা উপস্থিত হয়েছি। আমরা কিন্তু ছোট্ট পরিসরে একজন উদ্যোক্তা, আর আমাদের নিজস্ব তৈরি আমাদের কারখানায় দেশীয় শাল, দেশীয় শাল বিভিন্ন ক্যাটাগরির শাল নিয়ে এসেছি আমরা। এক একটা এক এক রকম ডিজাইন যদি আমরা খুলে দেখাতে চাই তাহলে আমরা দেখাই, প্রত্যেকটি ডিজাইন আলাদা এবং প্রত্যেকটি আলাদা আলাদা সৌন্দর্য বহন করে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো উলের শাল, এগুলো খুব সৌন্দর্য, খুবই আরাম এবং গরম। প্রত্যেকটি জিনিসের সৌন্দর্য আলাদা। কয়টা আমি দেখাচ্ছি দেখ।
একটু প্রাইস গুলো বলিয়েন আপু।
হ্যাঁ, খুব সিম্পল প্রাইস, এগুলো হচ্ছে ফিক্সড পাঁচশো টাকা করে রাখা যাবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা করে আমরা রাখবো। আপনারা যে যেখানে আছেন সবাই চলে আসবেন আমাদের কাছে। এগুলো টু পার্ট, দুই সাইডে ইউজ করা যাবে, কোনো পাশে ববলিন উঠবে না, খুবই গ্যারান্টি সহকারে আপনারা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র গায়ে যখন পরবেন অবশ্যই গড়াগড়ি করবেন না, বিছানায় গড়াগড়ির সময় ববলিন উঠে যায়।
আচ্ছা আচ্ছা
হুম, ইউজ করতে সুন্দর করে করবেন এবং প্রশান্তি আনবেন, এটা হচ্ছে আমাদের একটা জিনিস। এটা একটা কোয়ালিটি দেখালাম, আর একটা কোয়ালিটি এটা দেখাচ্ছি।
জি জি।
এটা হচ্ছে এক কালারের মধ্যে, এটা উলের শাল, কিন্তু এটা যেমন কন্ট্রাস্ট, এটা কন্ট্রাস্ট না, এটা একেবারেই সিঙ্গেল এক ধরনের পাতলা উলের শাল। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, বাইরে থেকে দেখতে খুবই ভালো লাগে, দুইও পাশে ইউজ করা যাবে। হুম, এগুলো সেম প্রাইস, সেম পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা রাখা যাবে।
এটার প্রাইস কত?
আর একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে, এটাকে বলে জামদানি প্রিন্ট।
ওকে,
এটা আমরা জামদানি প্রিন্ট, এটাও উলের শাল, এটাকে কাতানও অনেকে বলে, অনেকে জামদানিও বলে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের নিজস্ব, এগুলো আমাদের নিজস্ব তৈরি এবং খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল চাদর।
জি, এগুলোর প্রাইস
হ্যাঁ, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
এটা আমাদের কস্টিং প্রাইস।
অনেক সুন্দর।
এটা যদি আপনারা মল থেকে নিতে যান তখন অবশ্যই প্রাইস রেঞ্জ বেড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমরা ক্ষুদ্র পরিসরে এসেছি, তাই আমাদের পরিচিতির জন্য খুব অল্প ইয়েতে আমরা দিয়েছি।
দামে দিয়ে
এটা হলো একটা জিনিস। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা আর একটা, এই আর একটা। হ্যাঁ, এটা কিন্তু আরো সুন্দর, এটা অনেক সুন্দর।
জি, এটা তো অনেক সুন্দর।
এটা আপনার ইন্ডিয়ার যে কাশ্মীরের যে শালগুলো আছে সেই শালের সাথে কম্পেয়ার করে আমরা এই শালগুলো তৈরি করে থাকি, ডিজাইন এবং মান, কিন্তু প্রাইস রেঞ্জ খুবই কম। এটাও আমরা এক হাজার বারোশো টাকার মধ্যে আমরা দিয়ে থাকি।
পেয়ে যাবেন।
প্রত্যেকটি শাল খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা প্রত্যেকে আসবেন নাজনীন বুটিক হাউস পেজে, এখানে আসলে আমাকে শাল নিয়ে পেয়ে যাবেন শীতের জন্য।
আপনার ফেসবুক পেজ কি?
আমার ফেসবুক পেজ হচ্ছে নাজনীন বুটিক হাউস, নাজনীন বুটিক হাউসে পেয়ে যাবেন সব ধরনের শাল শীতের সিজনের জন্য।
ঠিক আছে, ঠিক আছে ভিউয়ার্স, আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে ওনার পেজের নামটা দিয়ে দিব, মেনশন করে দিব।
আমার আরো কিছু শাল আছে, আপনারা এক কালারের শাল খুঁজে থাকেন। এটা হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, যেটা আমরা অনেকেই ময়মুরব্বির জন্য নিতে চাই, নিয়ে খুঁজে থাকি।
জি জি,
এই যে একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে খুলে রাখা, এই যে, হুম, এগুলো খুবই কোয়ালিটি ফুল চাদর।
এই টাইপের না? না, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর আরেকটা কালার পেয়ে যাবেন হোয়াইট কালার, মানে সাদা কালার। সাদাটা আজকে এখানে আমার নেই, আগামী দিন পেয়ে যাবেন। যে যেখানে আছেন সবাই আসবেন, দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you আপনাকে অনেক।
Most welcome.
তো ভিউয়ার্স, আমরা এতক্ষণে যে স্টলগুলো দেখলাম, ওই পাশে ছিল ড্রেস, আবার মেয়েদের অ্যাক্সেসরিজ আইটেমের স্টল। ঠিক তার অপোজিটে দেখতে পাচ্ছি অনেকগুলো খাবারের স্টল। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো খাবারের স্টল। তো আমরা একটা একটা করে একটু দেখার ট্রাই করবো, তো চলুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি জমজম মাশরুম ফুড এই স্টল। এখানে কি কি আছে একটু আপুর কাছে জানবো।
ফুডের পক্ষ থেকে গাজীপুরবাসীকে জানাই অভিনন্দন শুভেচ্ছা। আমরা আজকে এসেছি জেলা প্রশাসকের আয়োজিত আমাদের বিজয় উৎসব বিজয় মেলাতে। এখানে আমরা ডিফারেন্ট একটা ফুড মাশরুম নিয়ে এসেছি। সেই মাশরুমের এখানে বিভিন্ন ভ্যারাইটি আমরা পরিচিত করাচ্ছি। এটা হচ্ছে ওয়েস্টার তাজা মাশরুম, যেটা আমরা চিনি সচরাচর। এটা হচ্ছে ভেজিটেবল ফরম্যাটে খাওয়া যায়, সকল রকমের খাবার যে করা যায় তারই একটা প্রক্রিয়া আমাদের এখানে চলছে। এছাড়া আমাদের আছে ব্ল্যাক মাশরুমের ব্ল্যাক মাশরুমের আচার এবং চাটনি সস। এছাড়া আমাদের আছে সবচেয়ে স্পেশাল যেটা ঋষি মাশরুমের চা। এই ঋষি মাশরুমের চাটা ঋষি মাশরুমের চাটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে হাজার লোকের ঔষধ হিসাবে কাজ করে। এটা হচ্ছে যাদের হরমোনের ইমব্যালেন্স আছে এবং যে অতিরিক্ত মেদ কমাতে চাচ্ছেন, কোলেস্টেরল সমস্যা, তাদের জন্য স্পেশাল ভাবে করা। এবং সবচেয়ে মজার একটা জিনিস মাশরুমের ড্রিঙ্কস, ব্ল্যাক মাশরুমের ড্রিঙ্কস, এটাও আমরা করছি। এবং এই ব্ল্যাক মাশরুমের ড্রিঙ্কসটা একবার যে খাবে শিশু থেকে বৃদ্ধ সকলের জন্য প্রয়োজন। এখানে কোনো সিকার ইউজ করা হয়নি, স্টেভিয়া দিয়ে তৈরি। এছাড়া আমাদের আছে ব্ল্যাক মাশরুম। এই ব্ল্যাক মাশরুমটা আপনি ভিজিয়ে সালাদ আকারে খেতে পারবেন। এছাড়া আমাদের অনেক মাশরুমের রকমারি ফ্রোজেন খাবার আছে, যেমন এবার আমাদের প্লেটার একটা আছে, এটা হচ্ছে মাশরুমের লুচি, মাশরুমের আলুর দম, আর মাশরুমের চিলি সস, মাশরুমের গ্রিন সস। এবং এছাড়া আমাদের ফ্রাই, পাকোড়া, কফি, মোটামুটি বলা চলে মাশরুম দিয়ে কি না হয়, মাশরুম দিয়ে যে সকল খাদ্য হয়, জমজম মাশরুম এটা করার জন্যই একটা সামাজিক আন্দোলন গড়ে তুলছে এবং সেই গড়ে তোলা আন্দোলনেরই একটা বই প্রকাশ আমাদের গাজীপুর রাজবাড়ির মাঠে। তো সবাই আসবেন এবং জমজম মাশরুম ফুডের সাথে থাকবেন এবং জম মাশরুম খাবেন, প্রতিদিনের খাদ্য তালিকায় মাশরুম রাখবেন। ধন্যবাদ সবাই।
ওকে, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা এরপরে চলে আসলাম মুসাফির শপ আপে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের আইটেম আছে। তো এখানে দেখতে পাচ্ছি একবারে অথেন্টিক ঘি, তারপরে কালো জিরা, এখানে পাম্পকিন সিডস, এখানে হচ্ছে নলেন গুড়, হ্যাঁ, পাটালি গুড়। এই স্টলে অনেক কিছু আছে। তো আমরা এই ভাইয়ের কাছে এক একটা মানে নাম এবং প্রাইস গুলো শুনবো আর কি। করে আপনার মানে স্টলে কি কি আইটেম আছে?
আসসালামু আলাইকুম। আমাদের এইখানে আমাদের শপের নাম হলো মুসাফির শপ। আমাদের কাছে সিরাজগঞ্জের দই, রসমালাই, ঘোল, মাঠা, খিরসা, সিরাজগঞ্জের গাওয়া ঘি আমাদের কাছে আছে। দেখেন আহ, নাটোরের পাটালি গুড়। আমি এখন অনেককে বলেই থাকি যে আসলে শ্বশুর বাড়িতে মিষ্টি না নিয়ে পাটালি গুড় শ্বশুর বাড়িতে উপহার দেন, শ্বশুর শাশুড়ি সবাই খুশি। আর শ্বশুর শাশুড়ি খুশি মানে তার মেয়েও খুশি, ঠিক আছে?
অনেক খুশি হবে।
আচ্ছা, তারপর আমাদের কাছে সিরাজগঞ্জের ঘানি ভাঙা সরিষার তেল, আমাদের কাছে রাজশাহীর আহ, কুমড়ো বড়ি, আমাদের কাছে ময়মনসিংহের লাল চিনি, যেটা ওই যে ঐতিহ্যবাহী লাল চিনি বলা হয়ে থাকে, ঘানি ভাঙা সরিষার তেল, তারপরে হলো সিম বীজ, কুমড়ো বীজ, আহ, তারপরে হলো প্রাকৃতিক চাকের মধু।
লাল চিনি,
আমাদের কাছে আছে আউশ ধানের যে মুড়িটা আমরা বলে থাকি, যেটা খুব আহ, পাওয়া কম যায়, সেটাও আমরা নিয়ে আসছি।
হ্যাঁ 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 পাওয়া যায়।
আমাদের কাছে আছে হলো খই। তো এছাড়া আমাদের কাছে আরো অন্যান্য অর্গানিক প্রোডাক্ট আছে এবং মেলায় এখন আসলে আমাদের অনেক ভিড় চলছে, তো তো এই জন্য আমরা আসলে একটু হিমশিম খেয়ে যাচ্ছি।
জি জি, ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ সবাইকে।
আমরাও এখান থেকে এক স্টল থেকে মুসাফির শপ থেকে, তাই না? মুসাফির শপ থেকে আমরা ওই যে ডাবের পুডিং নিয়েছি। আর একটা হচ্ছে যে ওনাদের মানে নিজস্ব তৈরি, এটা হচ্ছে দই। তো ভিউয়ার্স, এরপরে স্টল দেখতে পাচ্ছি মোল্লা এগ্রো। তো এই স্টলে দেখতে পাচ্ছি অনেকগুলো হোমমেড ফুডের মানে আইটেম আছে। এখানে নানা রকম পিঠা, এটা পিঠাগড়ের একটা স্টল। পিঠাগড়ের এই স্টলে দেখতে পাচ্ছি নানা রকম পিঠা। আর এখানে হচ্ছে মাশরুমের ফ্রাই দেখতে পাচ্ছি, মাশরুমের চপ। এই যে এখানে দেখতে পাচ্ছি মাশরুমের চপ, এখানে অনেক রকম পিঠা আছে এই স্টলে।
আর এখানে দেখতে পাচ্ছি নানা রকম নাড়ু, আরো নানা রকম আচার, আরো অনেক কিছু। এখানে দেখতে পাচ্ছি গাওয়া ঘি। তো এখানে আরো অনেক আইটেম আছে, এখানে মিষ্টি আইটেম দেখতে পাচ্ছি। তো এই সবগুলো আইটেম কিন্তু আপনার পিঠাঘর থেকে পেয়ে যাবেন। ওনাদের অনলাইন পেজে, ফেসবুক পেজের নাম হচ্ছে পিঠাঘর, সেখান থেকে কিন্তু এগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পাশের পুরোটাই হচ্ছে এরকম খাবারের স্টল। তো নানা রকম খাবারের স্টল দিয়ে সাজানো হয়েছে স্টলগুলো। আমরা বিগত কয়েকটা ভিডিওতে কয়েকটা স্টলে আপনাদেরকে দেখালাম কি কি আইটেম আছে। তো সবগুলো ঘুরে দেখানো আসলে সম্ভব নয়, তাই আমি বলে দিচ্ছি। এগুলো সবগুলো হচ্ছে মানে এখানকার খাবারের দোকান। আর ওই সামনে দেখতে পাচ্ছি আরো ওখানে আবার ওই যে আগের যে স্টলগুলো দেখালাম ঠিক ওরকম আরো অনেকগুলো স্টল আছে। তো ভিউয়ার্স, এরপরে আমরা আরেকটি স্টলে চলে আসলাম, এটা হচ্ছে পাটি ও মাটির ঘর। তো এখানে দেখি কি কি আইটেম আছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি হস্তশিল্পের অনেকগুলো আইটেম। এগুলো হচ্ছে পাখির ভাষা। আর এদিকে দেখতে পাচ্ছি আরো অনেকগুলো আইটেম আছে। তো তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মাটির আইটেম। এই স্টলে আসলে আপনারা এই মাটির আইটেমগুলো ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে চলে আসলাম গাজীপুর কেক জোনে। তো এখানে দেখতে পাচ্ছি হোমমেড কেক। তো অনেক সুন্দর এখানে চকলেটি কেক আছে, আবার এখানে ভ্যানিলা কেকও আছে। তো কেক আজকে প্রায় শেষের দিকে, এখন একটু দেরি হয়ে গেছে, আমরা আসছি একটু পরে। তো এখানে দেখতে পাচ্ছি এই কেকগুলোর প্রাইস হচ্ছে পার পিস একশো পঞ্চাশ টাকা করে। এটাও একশো পঞ্চাশ টাকা, এটা শুধু ষাট টাকা, এটা হচ্ছে শুধু ষাট টাকা। এটা হচ্ছে লাড্ডু তিরিশ টাকা। অনেক সুন্দর একটা কালার, তো গোল্ডেন ফুড কালার দিয়ে করা। যে ওনাদের আজকে সেল মানে হয়ে গেছে সবকিছু। তো এখানে যেই কেকগুলো দেখতে পাচ্ছেন শুধু এগুলো স্টকে আছে। তো আপনারা কিন্তু এই গাজীপুর কেক জোন এই ইয়াতে স্টলে আসলে কিন্তু কালকে আরো অনেক সুন্দর সুন্দর কেক পাবেন ইনশাআল্লাহ। ওনাদের আবার ফেসবুক পেজ আছে গাজীপুর কেক জোন নামে, তো আপনারা ফেসবুক থেকে সরাসরি অনলাইনে এই কেকের অর্ডার দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি পুরো মেলাটা আপনাদেরকে ঘুরে দেখালাম, এখানে কি কি স্টল আছে এবং মেলাতে আর কিছু কি আছে না আছে সবকিছু খুঁটিনাটি শেয়ার করছি। তো আপনারা মেলাটি দেখতে চাইলে আগামী আরো দুই দিন সময় আছে, সতেরো এবং আঠারো তারিখ পর্যন্ত মেলা আছে, মানে তিন দিন ছিল। তো অবশ্যই আপনারা এই রাজবাড়ী মাঠে মেলাটা এসে দেখবেন এবং এনজয় করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।